এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এই সব পিছনে, এই পিছনে পিছনে,
পাঠাও পাঠাও পাঠাও, আর কি আছে পাঠাও। একবার পেছনে বসো।
ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে,
এই ঘোড়াটা সরে যাও, জলদি।
হয়েছে, হয়েছে তো? ষোলো, আসো আসো আসো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
এই চলো না, এই চলো, ওঠো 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 ওঠো,
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সাতাশ, সাতাশ, হ্যাঁ মনে রাখবা।
এই পিছনে যাও একদম।
একবার পিছনে চলে যাও, সব পিছনে চলে যাও। সাতাশ হয়েছে, একদম পিছনে সবাই। আঠাশ, আঠাশ, আর আমরা এখান থেকে ঘুরে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
এটা আঠাশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পিছনে যাও।
তেত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে।
সরো তো,
চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো চলো চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা, টোটাল পঁয়ত্রিশটা, হ্যাঁ সব হয়েছে, পঁয়ত্রিশটা উঠে সেটা বললাম।
এই দশমী।
ভিতরটা লাগিয়ে দাও, ভিতরটা লাগিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে বহিরাগত অনুপ্রবেশকারীদের ধরপাকড় শুরু হয়ে গেছে। তবে নিজের থেকে কিন্তু বিএসএফ এদের ধরছে না। এসআইআর লাগু হতে হতেই গর্ত থেকে একে একে বের হওয়া শুরু হয়ে গেছে বহিরাগত অনুপ্রবেশকারী।
এসআইআরের ভয়ে যারা বহিরাগতরা এসেছেন তারা গর্ত থেকে বেরিয়ে নিজের জায়গায় যাওয়ার একটা চেষ্টা। হ্যাঁ, বাংলাদেশ বর্ডার অতিক্রম তারা পারাপার হবেন, পার হবেন, কারণ ভারতবর্ষে এসআইআর, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় এসআইআর লাগু হয়ে গেছে। এই ভয়ে গর্ত থেকে বেরিয়ে যারা এতদিন গর্তে লুকিয়েছিলেন তারা কিন্তু গর্ত থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের হাতে ধরা পড়ে গেলেন মহিলা পুরুষ সমেত ছাপ্পান্ন জন। কাটাতার টপকানোর আগেই ভারতের বিএসএফের হাতে শিশু, মহিলা এবং পুরুষ সমেত প্রায় ছাপ্পান্ন জন গ্রেপ্তার হয়েছেন। দেখলেন ভিডিওতে। আমরা অনেক সময় প্রায় যখন থেকে এসআইআর হওয়ার কথা তখন থেকেই পশ্চিমবাংলায় নানা রকম এই তৃণমূলের নেতা নেত্রীদের মুখে আগুন ঝরা বক্তব্য শুনেছি এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত এদের আন্দোলন এসআইআরের বিরুদ্ধে চলছে, চলছেই। কেন? কারণ এই চার নভেম্বর থেকে মানে বিএলআরওরা বাড়ি বাড়ি আসবেন, এসআইআর লাগু হয়ে গেছে, যার জন্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা আছেন, যারা ভারতে বিভিন্ন জায়গায় লুকিয়েছিলেন, তারা রারা রাতারাতি কী করে বাংলাদেশে কাটাতার টপকাবেন সেই চেষ্টায় ছিলেন এবং যার জন্যেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের বিএসএফ শিশু মহিলা সমেত প্রায় ছাপ্পান্ন জনকে অ্যারেস্ট করেছে। আপনারা দেখলেন ভিডিওতে। তাহলে এখন বোঝা যাচ্ছে যে শুধু আমাদের যে এসআইআর হচ্ছে, মৃত ভোটার, ভুয়া ভোটার বা একই ব্যক্তির দুই জায়গায় যে ভোটার তালিকায় নাম, শুধু সেগুলির জন্য নয়। কারণ বিরোধীরা যে দাবি করছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি মাঝে মাঝেই বলছেন, সেদিনও তিনি বলেছেন যে কেন ভোট দেবে মৃত ভোটার, ভুয়ো ভোটার বা একজনের দুই জায়গায় থাকবে, এবং বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীরা এসেছেন তাদের ভোটে কেন এমএলএ এমপি তৈরি হবে আমাদের বাংলায় তথা ভারতবর্ষে। তো তার কোথাও কিন্তু পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না, কারণ বিভিন্ন সময় আমরা দেখলাম যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছেন, এখানে আধার কার্ড বানাচ্ছেন, জাল নথিভুক্ত তারা কীভাবে তৈরি করেছেন, কারা তৈরি করে দিচ্ছেন, সকলেই আমাদের জানা। কিন্তু এসআইআর লাগু হতেই এখন ছাপ্পান্ন জন মহিলা শিশু সমেত গ্রেপ্তার হলেন। এরা কারা বা কাদের অনুপ্রেরণায় এরা এতদিন পর্যন্ত এই ভারতবর্ষে তথা বাংলায় ছিলেন, বলতে পারবেন?
বহিরাগত দিয়ে বাংলা ভরে গেছে, বাংলা ভরে গেছে, ভরে গেছে বলেই আজকে বাংলায় যারা এদেরকে শরণা মানে শরণ দিয়েছেন, তারা বেশি করে এই সি এসআইআর এর বিরুদ্ধে চিল্লাহাল্লা করছেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। যেমন পানিহাটির সেই কি নাম যেন কি কর, তিনি আত্মহত্যা করলেন, অথচ ওনার ডান হাতের চারটি আঙ্গুল নেই, বাড়ির লোকজনের দাবি বলছেন। এবং সেটাকে নিয়েও কীভাবে আন্দোলন হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি বললেন সকলেই আমরা জানি। এবং উনি যে আত্মহত্যা করে মারা গেলেন, ওনার জন্য প্রতিবাদ মিছিল, সেটা ডিজে মিছিলে পরিণত হয়ে গেছে, আবির মাখামাখি, মালা বদল, মানে শোকের জন্য যে এরকমভাবে ডিজে বাজিয়ে মিছিল করা হয় বিরোধিতা করে এসআইআরের, এটাও আমরা বাংলায় প্রথম দেখছি। শোকের মিছিল হচ্ছে, মৃত্যুর জন্য মিছিল হচ্ছে প্রতিবাদ করে, তার জন্য ডিজে বাজতেছে, আবির মাখামাখি করা হচ্ছে এবং মালা বদলও করা হচ্ছে। কি কারণ, কেন? কারণ বাংলায় যদি এসআইআর হয়, যাদের ভুয়ো ভোটাররা তারা বাদ যাবেন। এবং যেটা প্রকৃতভাবে আমরা জানি যে দুই হাজার দুই সালেও এসআইআর হয়েছিল, এবং আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে তখন কিন্তু আমাদের বাংলায় বিশেষ করে এরকম ধরনের এরকম ধরনের মানুষ ভয় পাননি বা মানুষের সাথে প্রচার করা হয়নি। কিন্তু এখন কেন এরকম করে সাধারণ মানুষকে ভয়ভীত হতে লাগছে, কি কারণ? কারণ বাংলার যে শাসক দল প্রচারে এরকম করে করছেন যে এসআইআর এর নামে নাকি এনআরসি করা হচ্ছে। তো এই বাহানা করে আমি বলবো ব্যক্তিগত মতে যে এই সমস্ত যে অনুপ্রবেশকারী তাদেরকে কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ করা হচ্ছে। তো কাজেই আমাদের সাধারণ মানুষদের বেশি করে বুঝতে হবে এই সমস্ত ভিডিও দেখে। কারণ ছাপ্পান্ন জন বাংলাদেশি মানুষ, এরা কারা বা কী কারণেই এখন বাংলা থেকে বা ভারতবর্ষ থেকে চলে যাচ্ছেন, রাতারাতি পার হওয়ার চেষ্টা করছেন, কেন, কী কারণ? কারণ একটাই, এসআইআর। এবং কড়াভাবে এসআইআরটা হচ্ছে, এবং হচ্ছে বলেই যারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন, বহিরাগত অনুপ্রবেশ, টাকা পয়সা দিয়ে বর্ডার পার হয়েছেন, তারা কিন্তু নিজের স্ব ইচ্ছায় এখন বাংলাদেশে পালিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আপনারা পুরো ভিডিও দেখলেন, এই কারণেই কিন্তু এসআইআর দরকার। এবং আপনারাও পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ব্যাপকভাবে শেয়ার করবেন, যাতে বাংলার সাধারণ মানুষ দেখে যে আমাদের বাংলায় তথা ভারতবর্ষে অনুপ্রবেশকারী দিয়ে ভরে গেছে। আসলে এদেরকেই তাড়ানোর একটা কৌশল। কি বলবেন? সজাগ থাকবেন। ধন্যবাদ।